আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের recipe beef stir fry. Beef stir fry ভাত, রুটি, পরোটা, নুডলস, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। সাথে থাকছে কিছু সবজির কম্বিনেশন। তো চলুন দেখা যাক আমার আজকের প্রিপারেশন। প্রথমে আমি নিয়েছি বিফ। এখানে প্রায় 300 গ্রাম বিফ আমি একটু মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আদা, রসুন, জিরা বাটা দিয়ে, লবণ দিয়ে। আছে গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ, লাল কাঁচা মিক্স করে, আছে কর্নফ্লাওয়ার, সয়াসস, টমেটো এভাবে কিউব করে আমি কেটে নিয়েছি, পেঁপে, কিছু পেঁপেও আমি এভাবে কেটে নিয়েছি, আছে চিনি, একটা mix sauce, soya sauce, tomato sauce, chilli sauce 2 চামচ করে আমি একসাথে মিক্স করে নিয়েছি। আছে ক্যাপসিকাম এবং পেঁয়াজ এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। প্রথমেই আমি বিফটা ম্যারিনেট করে নেব। তার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম বিফটা এবং দিয়ে দিচ্ছি একটা ডিম, 2 টেবিল চামচ সয়াসস, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ। বিফটা আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তার জন্য খুব বেশি লবণ দেব না। এবার আমি সবগুলো একসাথে মিক্স করে নেব। বিফটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এখন কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। বিফ স্টেয়ার ফ্রাই তৈরি করার জন্য প্রথমে আমাকে ম্যারিনেট করা মাংসটা ভেজে নিতে হবে। আমার প্যানটাও গরম হয়ে গেছে। আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। পেঁপেগুলো যেহেতু আমি সিদ্ধ করি নাই, অল্প একটু ভাজতে হবে। সামান্য একটু লবণ দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পেঁপেটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো আমি এভাবে কিউব করে কেটে নিয়েছিলাম প্রায় 1.5 কাপ মতো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচের টুকরোগুলো, ক্যাপসিকাম এবং টমেটোগুলো। আমি জাস্ট 1 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি মিক্স সস। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার বিফ স্টিয়ার ফ্রাই। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার বিফ স্টিয়ার ফ্রাই। আমার ভিডিওটি ফলো করে তৈরি করে ফেলুন বিফ স্টিয়ার ফ্রাই এবং গরম গরম পরিবেশন করুন। মনে রাখবেন, যে কোনো খাবার গরম গরম পরিবেশন করলে যে স্বাদ পাবেন, ঠান্ডা হয়ে গেলে বা পুনরায় গরম করলে সেই স্বাদটুকু আর পাওয়া যায় না। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Healthy Kitchen এর সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।